নমস্কার বন্ধুরা, মুগের ডাল রেসিপি রান্না করব। এই যে মুগের ডাল নিয়েছি, রেস্টুরেন্টের মতন মুগের ডাল রান্না করব, একদম রেস্টুরেন্টের মতন খেতে হয়েছে। প্রথমে মুগের ডালগুলো আমি প্রেসার কুকারে সেদ্ধ করে নিচ্ছি। ফেস প্রেসার কুকারে চাপিয়ে নিলাম, জল দিলাম, নুন দিচ্ছি, সেদ্ধ করে নিচ্ছি। ডিনারে বানিয়ে নিচ্ছি বাঙালিদের মতন মুগের ডাল। প্রেসার কুকারে সেদ্ধ করতে দিয়েছি। এই যে দেখুন, আমি জয়া রান্না ঘর থেকে নমস্কার নেবেন। মশলা বেটে নেব, আদা, কাঁচা লঙ্কা, টমেটো। নিরামিষ মুগের ডাল রেসিপি রান্না করছি, একদম রেস্টুরেন্টের মতন খেতে দারুণ হয়েছে। বেটে নিলাম টমেটো, আদা সব বেটে নিলাম। তারপর সেদ্ধ হয়ে গেছে দেখি কড়াই গরম করে নিচ্ছি। মুগের ডালগুলো সেদ্ধ হয়ে গেছে। কড়াই ভালো করে গরম করছি, কালো জিরে ফোড়ন দিচ্ছি। রুটির সঙ্গে পরোটার সঙ্গে খুব সুন্দর খাওয়া যাবে। সর্ষের তেল দিচ্ছি, তেলটা বেশ ভালো করে গরম করে নিচ্ছি। তারপর মশলা দিচ্ছি গরম তেলে। মশলা ভেজে নিচ্ছি গরম তেলের সঙ্গে। মশলা ভালো করে কষে নেবো। এখন নেড়ে চেড়ে খুন্তি করে কষে নিচ্ছি মশলা। রুটি পরোটার সঙ্গে জমে গেছে একদম। এইভাবে মুগের ডাল রান্না করে খেয়ে দেখুন, ফাটাফাটি একদম। ডিনারে রেস্টুরেন্টের মতন খেতে হয়েছে মুগের ডাল। তবে এইভাবে রান্না করে নিতে হবে। তারপর সেদ্ধ করা মুগের ডালগুলো এখন ছেড়ে দিচ্ছি কড়াইয়ে। মশলা কষে নিলাম, সেদ্ধ হয়ে গেছে ডালগুলো ছেড়ে দিলাম। কষে নেবো মুগের ডাল মশলার সঙ্গে এখন কষে নিচ্ছি। অসাধারণ স্বাদের মুগের ডাল। এইভাবে এই প্রসেসে একবার খেয়ে দেখুন, দারুণ হয়েছে মুগের ডাল। বাটি করে চামচে করে একবার খেয়ে দেখুন কি দারুণ হয়েছে। রুটি পরোসা রুটি পরোটার সঙ্গে তো দারুণ লাগছে। এই যে দেখুন, জল দিচ্ছি। তারপর লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, সবাইকে শেয়ার করে দেবেন। জল দিলাম, তারপরে নেড়ে চেড়ে নিচ্ছি। মুগের ডাল ঘন পুরু মুগের ডাল রান্না করছি, একদম রেস্টুরেন্টের মতন খেতে হয়েছে মুগের ডাল, একদম বাঙালি আনা, ষোলো আনা বাঙালি আনা। তবে রেসিপিটা পুরোনো দিনের রেসিপি, পুরোনো দিনে এইভাবে রান্না করতো, খেতাম, খুব ভালো লাগতো। পুরোনো দিনের রান্না, হারিয়ে যাওয়া রান্না, একবার খেয়ে দেখুন, দারুণ বলবেন খেয়ে। এইভাবে রান্না করে নিন। হয়ে গেছে দেখুন, অন্য পাত্রে ঢেলে নিচ্ছি। মুগের ডাল রেসিপি হয়ে গেছে আজকে, খেতে অসাধারণ হয়েছে। লাইক শেয়ার কমেন্ট করবেন, কেমন হয়েছে বলবেন। আবার নতুন রেসিপি নিয়ে আসবো।